হ্যালো গাইস, Freaking and Sports একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত। এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি eastbengal mohunbagan-এর চোট সম্পর্কিত কিছু বিষয়। অন্যদিকে eastbengal একজন প্লেয়ারকে রেজিস্টার্ড করিয়েছে, নতুন প্লেয়ার। অনেকদিন আগেই তিনি কিন্তু eastbengal-এর সাথে যুক্ত হয়েছেন। সুপার কাপেও তাকে দেখা গেছে কিন্তু সাবস্টিটিউট বেঞ্চে। এবার আইএসএল এর জন্য তাকে রেজিস্টার্ড করানো হলো। অন্যদিকে দাঁড়িয়ে ভিক্টর ভাস্কেজ, eastbengal-এর নবাগত বিদেশি, তিনি কেন সিনিয়র দলে নেই, জুনিয়র দলের সঙ্গে প্র্যাকটিস করছেন, সেটা নিয়েও অনেকে প্রশ্ন করছো। সব কিছু নিয়ে আপডেট দেবো। ও আচ্ছা, সাউল ক্রেসপোটা বাকি গেল, সাউল ক্রেসপো নিয়েও আপডেট পেয়ে যাবে এই ভিডিওতেও। নাওরেম মহেশ সিং সম্পর্কে তোমাদের জানিয়ে দিয়েছি গত ভিডিওতে। তো এবার সবার প্রথম আমরা যে টপিকটা কথা বলবো সেটা আনোয়ার আলী অ্যান্ড ব্র্যান্ডন হ্যামিল। প্রথমে যেটা বলি যে ভিডিওতে যারা নতুন এই মুহূর্তে চ্যানেল সাবস্ক্রাইব করা নেই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও, যাতে আরও অনেক মানুষ এঙ্গেজ হয় আমাদের সাথে। প্রথমে চলে আসি আমরা আনোয়ার আলীর বিষয়। আনোয়ার আলীর চোটটা প্রথমে মনে করা হয়েছিল খুব সিরিয়াস, তবে খুব বেশি একটা সিরিয়াস কিন্তু এই মুহূর্তে ক্লাবের তরফ থেকে আপডেটে পাওয়া যায়নি। কারণ তিনি যে ইনজুরি থেকে উঠে এসে ডার্বিতে নেমেছেন, সেম জায়গায় একটু চোট হয়েছে এবং সম্ভাবনা যেটা আগামী ম্যাচটা তিনি মিস করছেন, তারপরের ম্যাচ অর্থাৎ এফসি গোয়া ম্যাচ থেকে তিনি আবার মাঠে ফিরবেন। এবার যদি সম্ভব হয় তাহলে হয়তো পরের ম্যাচ অর্থাৎ হায়দ্রাবাদ ম্যাচ থেকে তাকে দেখা যাবে, তবে সেই সম্ভাবনাটা সবথেকে কম রয়েছে। ব্র্যান্ডন হ্যামিলের ক্ষেত্রেও সেম, পুরোপুরি ম্যাচ ডে অর্থাৎ আগামী যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচ ডে অবধি দুজনকেই কিন্তু অবজারভেশনে রাখা হচ্ছে। আগামী 2-3 দিন তাদের দুজনকেই কিন্তু প্র্যাকটিস থেকে স্টপ করা হয়েছে এবং তাদের যে ইনজুরিটা হয়েছে সেটা রিকভারির কাজের জন্য কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট কাজ চলছে। যেহেতু হায়দ্রাবাদ ম্যাচটা এতটা ইম্পর্টেন্ট নয়, কারণ ফাইন্যান্সিয়াল দিক থেকে বলো, টিমের দিক থেকে বলো, কোনো জায়গা থেকে হায়দ্রাবাদ এফসি এই মুহূর্তে স্টেবল নয়। তাই তাদের এই ম্যাচে যতই তারা সুস্থ হোক, পুরোপুরি যাতে ম্যাচ না ফিট হয় ততক্ষণ কিন্তু ম্যানেজমেন্ট বা কোচ হাবাস তাদের ইউজ করবে না এবং কোচের হাতে কিন্তু যথেষ্ট অপশান রয়েছে অন্যান্য দিকে, অ্যাটাকিং দিকে। তবে ডিফেন্সিভ ক্ষেত্রে একটু সমস্যা অবশ্যই হবে, হেক্টর উস্তে রয়েছে, তবে তিনি কতটা সামলাতে পারবেন, কিভাবে কোচ স্ট্র্যাটেজি সাজাবে সেটাও একটা ভাববার বিষয় রয়েছে। বাট যে সম্ভাবনাটা বেশি যে হায়দ্রাবাদের এগেনস্টে তাদের না দেখাই যেতে পারে। এবার চলে আসা যাক eastbengal-এর আপডেটে। eastbengal-এ নাওরেম মহেশ সিংয়ের আপডেট তোমাদের দিয়ে দিয়েছি। ইনজুরি খুব একটা বেশি নয়, সম্ভাবনা রয়েছে আগামী নর্থ ইস্ট ম্যাচে তাকে দেখা যাবে। অন্যদিকে দাঁড়িয়ে সাউল ক্রেসপো, তার কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী ম্যাচে তাকে পাওয়ার সম্ভাবনাটা কম।
কারণ তার চোটটা হয়েছিল বেশ কিছুদিন আগে, সেই চোট নিয়ে সেও কিন্তু খেলেছে, মানে এটা কিন্তু ম্যানেজমেন্টের প্রেশার ছিল না, নিজে থেকেই সে খেলতে চেয়েছে এবং তারপরে সে যখন আর পারেনি এবং চোটের জায়গায় যথেষ্ট পেইন অনুভব করেছে, তখন কিন্তু সে চেঞ্জ, যারা খেলা দেখেছো তারা জানো সাউল ক্রেসপো নিজে কিন্তু কোচকে রিকোয়েস্ট করেছে বা যে সাবস্টিটিউট বেঞ্চের দিকে তিনি কিন্তু নির্দেশ দিয়েছেন যে চেঞ্জ করে নাও, তারপরে কিন্তু তাকে চেঞ্জ করে নেওয়া হয়েছে এবং আগামী ম্যাচে তাকেও পাওয়া যাবে না। কিন্তু তার বদলে নবাগত বিদেশি ভিক্টর ভাস্কুয়েজ ইস্টবেঙ্গলে নেমে আজকে প্র্যাকটিসও করে নিয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে মনে করা হচ্ছিল যে ভিক্টর ভাস্কুয়েজ আগামী ম্যাচে খেলবেন, তবে এই মুহূর্তে তিনি যখন জুনিয়র টিমের সঙ্গে প্র্যাকটিস করছেন তখন কিন্তু ভাই প্রশ্ন জাগছে তিনি আদৌ খেলবেন। এবং এই নিয়ে অনেকে কিন্তু ইনবক্সে, মানে ফেসবুক পেজের ইনবক্সে জানিয়েছো বা জিজ্ঞাসা করেছো দাদা খেলতে পারে কি না খেলতে পারে বা ভাই খেলতে পারবে কি এই ম্যাচটা, কারণ সে কেন জুনিয়র টিমের সঙ্গে প্র্যাকটিস করছে, ফিটনেস ইস্যু কি কিছু রয়েছে? না, কোনো রকম ফিটনেস ইস্যু তার নেই, তিনি জুনিয়র টিমের সঙ্গে প্র্যাকটিস করেছেন, কারণ সিনিয়র টিমের প্র্যাকটিস কিন্তু আজকে হয়নি, যার কারণে তিনি জুনিয়র টিমের সঙ্গে প্র্যাকটিস করেছেন এবং আগামীকাল তিনি কিন্তু প্র্যাকটিস করবেন সিনিয়র টিমের সঙ্গে এবং 10 তারিখের ম্যাচে অবশ্যই তাকে দেখতে পাবে। এবং আরও একজন প্লেয়ার ইনক্লুড হচ্ছে ইস্টবেঙ্গলের, যিনি টিঙ্কু। টিঙ্কু কিন্তু অনেক দিন আগে থেকে ইস্টবেঙ্গলের সঙ্গে জুনিয়র টিমে প্র্যাকটিস করেছে, সিনিয়র টিমে প্র্যাকটিস করেছে, সুপার কাপে একটা মেবি দুটো ম্যাচ সাবস্টিটিউট বেঞ্চেও ছিল, মেবি একটা ম্যাচ সাবস্টিটিউট বেঞ্চে ছিল। তারপরে কিন্তু এই মুহূর্তে তাকে কোচ রেজিস্টার্ড করিয়ে নিয়েছে আইএসএলের জন্য, অর্থাৎ ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতের হাতে এই মুহূর্তে অপশান বাড়ল। এই হলো ইস্টবেঙ্গল মোহনবাগানের আপাতত আপডেট এবং ফরেনার আপডেট এই মুহূর্তে অবধি কিছু নেই, যদি কিছু থাকে অবশ্যই জানাবো। ম্যানেজমেন্ট কাজ করছে বিদেশি চেঞ্জের ব্যাপারে, অবশ্যই জানাবো। কিছু লোন আউট হতেও পারে, নতুন কিছু ফ্রি এজেন্ট ঢুকতেও পারে বা ট্রান্সফার ফি দিয়ে আসতেও পারে, এরকম একটা সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। তবে ম্যানেজমেন্ট কোচ পুরোপুরি ভাবনা চিন্তা করে এ বিষয়ে ডিসিশান নেবেন এবং মোহনবাগান ম্যানেজমেন্টও এই সময় বিদেশি রিক্রুটমেন্টের ক্ষেত্রে কিন্তু ধীরে চলো নীতি নিয়েছে, কারণ যেভাবে তারা এক্সপেকটেশান অনুযায়ী কামিন্সকে বা অন্যদিকে সাদিকুকে এনেছে, সাদিকুর পারফরমেন্স তাও আশানুরূপ হলেও কামিন্সের পারফরমেন্স একেবারেই কিন্তু তলানিতে ঠেকেছে। তাই এ বিষয়ে একটু ধীরে চলো নীতি নিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আপডেট যা আসবে এর পরবর্তীতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।